সম্মানিত ভিউয়ার্স বৃন্দ, ahasan exam ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স বৃন্দ এবং আমার প্রিয় সহকর্মী বৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করব পিআরবির ষোলতম পর্বে বিধি আটশো চল্লিশ হতে আটশো তিরাশি বিধি পর্যন্ত। তাহলে চলুন আমরা আমাদের আলোচনার মূল বিষয়ে ফিরে যাই। বিধি আটশো চল্লিশ হতে আটশো পঞ্চান্ন বিধিতে বলছে পদত্যাগ, অবসর, অবসর ভাতা এবং গ্র্যাচুইটি এবং আনুতোষিক ইত্যাদি সম্পর্কে। আটশো চল্লিশ হতে আটশো পঞ্চান্ন বিধিতে বলছে পদত্যাগ, অবসর, অবসর ভাতা, গ্র্যাচুইটি, আনুতোষিক ইত্যাদি সম্পর্কে। এখন শিখবো আমরা আটশো ছাপ্পান্ন বিধি। আটশো ছাপ্পান্ন বিধিতে বলছে অধস্তন অফিসারদের শাস্তি সম্পর্কে সাধারণ নির্দেশাবলী। অধস্তন অফিসারদের শাস্তি সম্পর্কে সাধারণ নির্দেশাবলী। আর আটশো সাতান্ন বিধিতে বলছে, আমরা পূর্বে পুলিশ আইনের সাত ধারায় পড়েছি যে অধস্তনদের ছোট এবং বড় ধরনের শাস্তি। আটশো সাতান্ন বিধিতে বলছে ছোট এবং বড় ধরনের শাস্তি। ঊর্ধ্বতন অফিসারগণ অধস্তনদের দুষ্ত্রুটির জন্য দুই ধরনের শাস্তি প্রদান করেন, একটি হচ্ছে লঘুদণ্ড, অপরটি হচ্ছে গুরুদণ্ড। লঘুদণ্ড হচ্ছে চাকরি হতে বরখাস্তকরণ, চাকরি হতে অপসারণ, পদাবনতি, পদোন্নতি স্থগিতকরণ, বেতন বৃদ্ধি স্থগিতকরণ এবং ব্ল্যাক মার্ক। আর লঘুদণ্ড হচ্ছে সতর্কীকরণ, তিরস্কার, ফ্যাটিক ডিউটি, আটক বা নজরবন্দি, এক্সট্রা ডিল। এখন শিখবো আমরা আটশো আটান্ন বিধি। ঊর্ধ্বতন অফিসারগণ অধস্তনদের দুষ্ত্রুটির জন্য দুই ধরনের শাস্তি প্রদান করেন, একটি হচ্ছে লঘুদণ্ড, অপরটি হচ্ছে গুরুদণ্ড। লঘুদণ্ড হচ্ছে চাকরি হতে বরখাস্তকরণ, চাকরি হতে অপসারণ, পদাবনতি, পদোন্নতি স্থগিতকরণ, বেতন বৃদ্ধি স্থগিতকরণ এবং ব্ল্যাক মার্ক। আর লঘুদণ্ড হচ্ছে সতর্কীকরণ, তিরস্কার, ফ্যাটিক ডিউটি, আটক বা নজরবন্দি, এক্সট্রা ডিল। এখন শিখবো আমরা আটশো আটান্ন বিধি। আটশো আটান্ন বিধিতে বলছে শাস্তি দেওয়ার ক্ষমতা। ঊর্ধ্বতন অফিসারগণ অধস্তনদের দুষ্ত্রুটির জন্য নিম্নলিখিত শাস্তি প্রদান করতে পারেন। বেতন বৃদ্ধি স্থগিত করা, দুইতে বলছে কোনো দপ্তর হতে দর্শনীয়ভাবে অপসারণ করা, তিনে হচ্ছে ব্ল্যাক মার্ক বা কালো চিহ্ন, চারে হচ্ছে তিরস্কার বা ভর্ৎসনা, আর পাঁচে হচ্ছে অনধিক পনেরো দিন পর্যন্ত অতিরিক্ত ড্রিল করানো। তাহলে আমরা আটশো আটান্ন বিধিতে শিখলাম শাস্তি দেওয়ার ক্ষমতা। ঊর্ধ্বতন অফিসারগণ অধস্তনদের দুষ্ত্রুটির জন্য নিম্নলিখিত শাস্তি প্রদান করতে পারেন। এক নম্বরে হচ্ছে বেতন বৃদ্ধি স্থগিতকরণ, দুই নম্বরে হচ্ছে কোন দপ্তর হতে দর্শনীয়ভাবে অপসারণ, তিন নম্বরে হচ্ছে কালো চিহ্ন দেওয়া। চার নম্বরে হচ্ছে তিরস্কার বা ভর্ৎসনা করা। পাঁচ নম্বরে হচ্ছে অনধিক পনেরো দিন পর্যন্ত অতিরিক্ত ড্রিল করানো। এখন শিখবো আমরা আটশত একষট্টি বিধি। আটশো একষট্টি বিধিতে বলছে গুরুদণ্ড প্রদানের ক্ষেত্রে যে পদ্ধতি অনুসরণ করতে হবে। আটশত একষট্টি বিধিতে বলছে একজন কর্মচারীকে গুরুদণ্ড প্রদান করতে হলে যে পদ্ধতি অনুসরণ করতে হবে তার বিশদ বিবরণ আটশো একষট্টি বিধিতে বলা হয়েছে। আটশো একষট্টির ক বিধিতে বলছে যে বিপি ফরম নম্বর একশো চৌষট্টি মতে একটি আচরণ সম্বলিত রেজিস্টার রাখতে হবে। আটশো একষট্টির ক বিধিতে বলছে বিপি ফরম নম্বর একশো চৌষট্টি মতে আচরণ সম্বলিত একটা রেজিস্টার রাখতে হবে। এখন শিখবো আমরা আটশো উনসত্তর বিধি। আটশত উনসত্তর বিধিতে বলছে বরখাস্ত এবং অপসারণের ফলাফল। যদি কোনো কর্মচারী চাকুরি হতে বরখাস্ত হন তাহলে তিনি পুনরায় সরকারি চাকুরিতে নিযুক্তি হতে পারবেন না, আর অপসারণ হলে তিনি সরকারি চাকুরিতে নিযুক্তি হতে পারবেন। তাহলে আটশত উনসত্তর বিধিতে শিখলাম যদি কোনো কর্মচারী বরখাস্ত হন তাহলে সরকারি চাকুরিতে নিযুক্তি হতে পারবেন না, আর যদি অপসারণ হন তাহলে তিনি পুনরায় সরকারি চাকরিতে নিযুক্তি হতে পারবেন। এখন শিখবো আমরা আটশো একাত্তর বিধি, বেতন বৃদ্ধি স্থগিতকরণ। আটশো একাত্তর বিধিতে বলছে বেতন বৃদ্ধি স্থগিতকরণ। এখন শিখবো আমরা আটশো বাহাত্তর বিধি। আটশো বাহাত্তর বিধিতে বলছে পদাবনতির আদেশ। যদি কোনো কর্মচারীর আচরণ এইরূপ হয় এবং বিভাগীয় মামলায় তিনি দোষী সাব্যস্ত হন তাহলে সিনিয়র অফিসার পদাবনতির আদেশ দিতে পারবেন। সিনিয়র অফিসার পদাবনতির আদেশ দিতে পারবেন। বিধি আটশো বাহাত্তর। আটশো বাহাত্তরে শিখলাম আমরা পদাবনতির আদেশ। এখন শিখবো আমরা আটশো চুয়াত্তর বিধি। আটশো চুয়াত্তর বিধিতে বলছে ব্ল্যাক মার্ক বা কালো চিহ্ন। কনস্টেবল ব্যতীত নায়েক হতে ঊর্ধ্বতন পদের অফিসারগণের পিআরবি আটশো সাতান্ন বিধিতে বর্ণিত শাস্তির বিপরীতে ঊর্ধ্বতন অফিসারগণ গণ যে শাস্তি প্রদান করে থাকেন তাকেই কালো চিহ্ন বা ব্ল্যাক মার্ক বলে। এই কালো চিহ্ন বা ব্ল্যাক মার্ককে গুরুতর এবং গৌণ উভয় প্রকারের শাস্তি বোঝানো হয়েছে। এটি একটি স্থায়ী শাস্তি যা অফিসারের রেকর্ডে থাকবে। আটশো চুয়াত্তর বিধিতে বলছে ব্ল্যাক মার্ক বা কালো চিহ্ন কাকে বলে। পিআরবি আটশো সাতান্ন বিধিতে বর্ণিত শাস্তির পরিবর্তে ঊর্ধ্বতন অফিসারগণ যে শাস্তি প্রদান করে থাকেন তাকে ব্ল্যাক মার্ক বা কালো চিহ্ন বলে। এটি একটি স্থায়ী শাস্তি, ইহা উক্ত কর্মচারীর রেকর্ডে লিপিবদ্ধ থাকে। এই ব্ল্যাক মার্ককে গৌণ এবং গুরুতর উভয় প্রকারের শাস্তি বোঝানো হয়েছে। এখন শিখবো আমরা আটশো আশি বিধি। আটশো আশি বিধিতে বলছে সাময়িক বরখাস্ত। আটশো আশি বিধিতে বলছে সাময়িক বরখাস্ত।
কোন কর্মচারীর কোন দপ্তরে থাকা যদি জনস্বার্থ হিতকর হয় তাহলে এইরূপ কর্মচারীকে সাময়িক বরখাস্ত ঊর্ধ্বতন অফিসারগণ করতে পারবেন। তাহলে আটশো আশি বিধিতে বলছে সাময়িক বরখাস্ত, কোন কর্মচারী কোন দপ্তরে থাকা যদি জনস্বার্থ বিরোধী হয় তাহলে ঊর্ধ্বতন অফিসারগণ এইরূপ কর্মচারীকে সাময়িক বরখাস্ত করতে পারবেন। আটশো তিরাশি বিধিতে বলছে আপিলের মেয়াদ ও পদ্ধতি। কোন কর্মচারীর বিরুদ্ধে যে আদেশ প্রদান করা হবে তিনি উক্ত আদেশ প্রাপ্তির সাঁইত্রিশ দিনের মধ্যে আপিল করতে পারবেন। আটশো তিরাশি বিধিতে বলছে আপিলের মেয়াদ ও পদ্ধতি। কোন কর্মচারীর বিরুদ্ধে যে আদেশ প্রদান করা হবে তিনি উক্ত আদেশ প্রাপ্তির সাঁইত্রিশ দিনের মধ্যে আপিল করতে পারবেন। ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।